তো আপনারা দেখতে পাচ্ছেন পাশে আমাদের পাশের বাড়ির ছাদের মধ্যে অনেক কিছু লালন পালন করে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা হাঁস। তো এই ছাদের মধ্যে কিছু মুরগিও আছে, খরগোশ আছে। তো আমি একদিন আপনাকে সে ওই ছাদে যেয়ে দেখার চেষ্টা করব। ওনারা এখানে বিভিন্ন ধরনের খরগোশ, মুরগি, কুকুর, তারপরে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা খরগোশ। আপনাকে একটু আমি জুম করে দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু খরগোশ, এই যে দেখতে পাচ্ছেন না? হুম, আমাদের বাড়ির আশেপাশের পরিবেশ, ওখান থেকে ঠিক নান্না বিরিয়ানির দোকানটা দেখা যাচ্ছে। হুম, পাশেই হচ্ছে আমি। হুম, আমার বাড়ির আশেপাশের চারপাশের পরিবেশ।